ওই বন্ধু একটু দিয়ে জানা রে, খাবো।
ও খাবি? নিচে পড়ে আছে, চেটে চেটে খা। আর বাবাকে বলবি বড় জার কিনে আনতে। কুত্তা কথা কয়। চল।
ভিখারির বাচ্চা।
ঠিক আছে। কি মিষ্টি, কি সুন্দর।
ওকে কি হরলিক্স খাবো সেটা শুধুমাত্র আমিই জানি, দেখতে থাকুন। এই যে বাজার থেকে এনেছি মেরি বিস্কুট, হরলিক্সের যা দাম 500 টাকা কিলো, আর এই 40 টাকার মেরি বিস্কুট দিয়ে ওকে হরলিক্স খাওয়াবো। না না, তাড়াতাড়ি কাজ শুরু করে নি, তাহলে ও চলে আসবে।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না। আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
কাশি হলে খেতে হয় ভিক্স, আর শক্তিশালী হতে হলে খেতে হবে হরলিক্স। ও চেটে চেটে হরলিক্স খাওয়ার মজাটাই আলাদা।
এই বন্ধু চলে এসেছি গাড়ি নিয়ে, চল খেলবো চল।
হ্যাঁ আমি খেলবো না, খেললে শুধু খিদে পায়। আমি এখন খাবো তারপরে খেলবো।
এই তুই কি খাচ্ছিস রে? ও মা, হরলিক্স যে। এই বন্ধু আমাকে একটু দে না রে, আমি সেই ছোটবেলায় দেখেছিলাম সোহম তার মাকে বলেছিল একটু হরলিক্স দাও না, চেটে চেটে খাবো। তুই তো আমার মা নয়, তুই তো আমার বন্ধু, একটু দে না রে।
হরলিক্স খাবি? এই নে, হ্যাঁ হাত পাত, হাত পাত, নে চেটে চেটে খা।
এই কি সুন্দর।
এই কি রে, সবসময় হাত পাচ্ছিস? কুত্তা কোথাকার।
ছোটবেলায় তো আমি অনেক হরলিক্স খেতাম, এখন তোরা খাচ্ছিস যে না রে, আমার হরলিক্স খেতে খুব ভালো লাগে।
ও হরলিক্স খাবি? খেলতে এসছিস খেলবি, খাবার দিকে একদম নজর দিবি না, যত সব। হ্যাঁ। এই বন্ধু শোন না, আমাকে না হিসি পেয়ে গেছে, আমি একটু হিসি করে আসি।
হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি আসবি।
এইয়া
এই তুই হরলিক্স নিচ্ছিস কেন?
এই দেখ বন্ধু, লালু তো বল হিসু করতে চলে গিয়েছে, একটু দে না রে, চেটে চেটে খাবো।
ঠিক আছে একটু নিবি।
ঠিক আছে দে।
এই এই ওই আবার হরলিক্স খেলতে আসবি, খেলবি, হরলিক্স খাবি না? তোকে দিতে কে বলেছে? তোকে দিতে কে বলেছে?
বন্ধু
মাস্টারি খেলানো, মাস্টারি খেলানো।
বন্ধু ভুল হয়ে গেছে, বন্ধু
ভুলে গেছে। এই এখানে খাবো না আর খেলবো না, চল এখান থেকে, যত সব। এই হরলিক্স খাবি? চেটে চেটে খা, চেটে চেটে খা। বাপকে বলবি বড় জার কিনে আনতে, তারপর খেতে, যত সব।
হ্যাঁ খালি খাই খাই।
চল।
ওই বন্ধু একটু দিয়ে জানা রে, খাবো।
ও খাবি? নিচে পড়ে আছে, চেটে চেটে খা। আর বাবাকে বলবি বড় জার কিনে আনতে। কুত্তা কথা কয়। চল।
ভিখারির বাচ্চা।
ঠিক আছে। কি মিষ্টি, কি সুন্দর।
হেভি খেতে হরলিক্স। যাই বাবাকে বলবো হরলিক্স কিনে দিতে।
আরে এই কমলা, তোকে এত খাবার দিয়েছি খাসনি কেন? তুই আবার না খেলে দুধ দিবি না, সংসার চালাতে সমস্যা হয়ে যাবে। কত খাবার নষ্ট হয়ে যাচ্ছে, তোর ভাল লাগে না।
বাবা, ও বাবা, আমাকে না হরলিক্স কিনে দাও, আমি না চেটে চেটে খাবো।
হ্যাঁ হ্যাঁ, আরে এই বোকা ছেলে, হরলিক্স তো ছোট বাচ্চারা খায়, তুই তো বড় হয়ে গেছিস।
আমি জানি না হরলিক্স খেলে শক্তি হবে, বডি হবে, আমি হরলিক্স খাবো।
আরে তোকে ছোটবেলা থেকে হরলিক্স খাবিয়ে খাবিয়ে হাতির মতো শরীর বানিয়েছি, এখন তো বড় হয়েছিস, এবার তো ভাত মুড়ি খা।
আমি ভাত মুড়ি খাবো না, আমি হরলিক্স খাবো।
এই তোকে তো হরলিক্স খাওয়ানো অনেকদিন বন্ধ করে দিয়েছি, এই ভূতটা আবার মাথায় কি করে চাপলো?
বাবা, আমার সে বন্ধু লালু হরলিক্স খেয়েছিল, আমি না মেগেছিলাম হরলিক্স দে, আমাকে দেয়নি। আমি হরলিক্স
হরলিক্স কিনতে পারবো না, অনেক দাম। তুই যা ওখানে ওদের সঙ্গে চেয়ে নিবি, আমি দিতে পারবো না।
ও বাবা, তোমার পায়ে ধরছি বাবা, বাবা বাবা, আমি জানি না, আমি হরলিক্স খাবো, কিনে দাও না গো, কিনে দাও না গো, আমাকে দাও।
এ তো মাথা খারাপ করে দিচ্ছে। এই দাঁড়া, আমি এক্ষুনি আগে বাজার থেকে হরলিক্স নিয়ে আসছি।
ঠিক আছে বাবা, তাড়াতাড়ি আনো, আমি একটু খেলতে যাচ্ছি।
কি আপনারা কি ভাবছেন এই হামাদিস্তা আর এই হরলিক্সের জার্নি আমি কেন বসেছি? আমার গুণধর ছেলের আবদার, বাবা হরলিক্স খাওয়াতে হবে। ওকে কি হরলিক্স খাবো সেটা শুধুমাত্র আমিই জানি, দেখতে থাকুন। এই যে বাজার থেকে এনেছি মেরি বিস্কুট, হরলিক্সের যা দাম 500 টাকা কিলো, আর এই 40 টাকার মেরি বিস্কুট দিয়ে ওকে হরলিক্স খাওয়াবো। না না, তাড়াতাড়ি কাজ শুরু করে নি, তাহলে ও চলে আসবে। হে, এটা হচ্ছে দেশি জোগাড়, দামি হরলিক্স। উফ, বাড়তে বাড়তে আমার গরম লেগে গেল। এই তো তৈরি হয়ে গেছে দেশি হরলিক্স, এবার জারে ভরে দেই। এই তো হরলিক্স তৈরি করে দিয়েছি, এই হরলিক্স এখন ছেলের 1 মাস যাবে, আর বলবেই না বাবা হরলিক্স আনো। বাচ্চাটা যে কোথায় গেল? হরলিক্স রেডি হয়ে গেছে, এখনো বাচ্চাটাই এলো না।
বাবা চলে এসছি, দাও হরলিক্স দাও।
আরে তোর জন্য হরলিক্স অনেকক্ষণ বাজার থেকে নিয়ে এসেছি, ওই দেখ রাখা আছে।
বাবা এক ডিবা হরলিক্স। ও বাবা আমি না যাই, সে লালু বন্ধুকে দেখাবো, একটু ওকে হরলিক্স দেবো নি।
হ্যাঁ হ্যাঁ, যা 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 যা।
হ্যাঁ হ্যাঁ।
এই যাচ্ছিস যা, তাড়াতাড়ি আসবি, দুপুরবেলা এসে আবার ভাত খাবি।
তুই রে কি খাচ্ছিস?
তোর মেরি বিস্কুট খাচ্ছি।
খা।
একটু হরলিক্স বিস্কুট হলে ভালো হতো, একটু প্রোটিন ক্যালসিয়াম পেতাম, খালি মেরি বিস্কুট।
হরলিক্স বিস্কুট খাবি?
হুম।
তার জন্য টেনশন করছিস কেন? আমি তো আছি। তুই একটা বিস্কুট দে।
তুই এই বিস্কুট নিয়ে কি করবি?
দেখ না, এই বিস্কুট, এই দিলাম হরলিক্স, হয়ে গেল হরলিক্স বিস্কুট।
তুই না, তোর মাথায় কিচ্ছু বুদ্ধি নেই।
খা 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 খা, প্রোটিন খা খা। বল কেমন? দেখলি তো হরলিক্স বিস্কুট, খা খা খা, প্রোটিন ক্যালসিয়াম আয়রন সব এর মধ্যে আছে, খা খা।
দে না রে।
দাও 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 দাও, খা খা।
এই লা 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 লা।
এই তুই আবার চলে এসেছিস? কুত্তা কোথাকার, ভাগ এখান থেকে। আমরা হরলিক্স খেতে না খেতে দেখ চলে এসেছে কুত্তা, ভাগ।
কুত্তা তো মোটা হাতি কোথা।
এই, আমি কুত্তা নয়, তোরা কুত্তা রে।
হ্যাঁ, আমাদেরকে কুত্তা বলছিস?
আরে তোরা তো 5 টাকার খাচ্ছিস হরলিক্স, আমার বাবা না আমাকে এক জার হরলিক্স কিনে দিয়েছে।
এক জার তো অনেক দাম রে। এ বন্ধু শোন না, আমি না নতুন মাটি কাটা গাড়ি কিনেছি, তোকে না খেলতে দেবো মাটি কাটা গাড়ি নিয়ে। একটু হরলিক্স দে না রে, চেটে চেটে খাই।
না, তুই মিথ্যে কথা বলছিস।
সত্যি তোর দিবি আর এ দিবি, দেবো দেবো দেবো,
হ্যাঁ রে সত্যি কিনেছো। হ্যাঁ
দিবি তো?
একটু দে না রে।
ঠিক আছে দে।
আমাকে একটু দে।
ঠিক আছে, তুই একটু, তুই একটু।
হ্যাঁ বন্ধু রে, এ হরলিক্সটা কেমন গন্ধ করছে রে।
হ্যাঁ রে বন্ধু, এটা তো সেই মেরি বিস্কুটের মতো লাগছে।
হ্যাঁ রে, এ তো মেরি বিস্কুট। আরে তোর বাবা কিনে দিয়েছে এটা।
আরে হ্যাঁ রে,
এই চায়না হরলিক্স না তুই আর তোর বাবা মিলে খাবি। যা ভাগ এখান থেকে, তোকে আর গাড়ি চালাতে হবে না, মাটি কাটা গাড়ি, ভাগ এখান থেকে।
আরে কি সব বলছিস?
কি সব বলছিস? ঠিকই বলছি, এটা মেরি বিস্কুট।
এটা মেরি বিস্কুট।
যা ভাগ, খেলতে হবে না আমাদের সাথে, যা
বাবা রে, আমার নাকি হরলিক্স গো মা, আমি বাবাকে গিয়ে বলবো।
যা যা।
আসবি না একদম, নাকি হরলিক্স নতুন কিনে আনছে নাকি।
হ্যাঁ, বাপের জন্য হরলিক্স দেখেছো কোনোদিন? হরলিক্স খাবে।
এই বন্ধু ধর।
দে দে।
তুমি আমাকে খারাপ হরলিক্স দিয়েছো, আমি জানি না, আমাকে বন্ধু বলেছে।
চল চল চল। এই লালু, এই দাঁড়া এই
হ্যাঁ কি হয়েছে?
এই কে বলেছে?
আমার ছেলে কি বলেছিস? এই হরলিক্সটা ভালো নয়।
ঠিকই তো বলেছি, ভালো নয় তো, বিস্কুটের গুঁড়া মিশানো আছে।
না না, দোকানদার মনে হয় আমাকে ভুলভাল কিছু দিয়ে দিয়েছে।
হ্যাঁ ভুলভাল দিয়ে দিয়েছে। আসল হলো এইটা, এইটা আসল হরলিক্স।
এটা আসল হরলিক্স।
সেই টেস্ট।
এই দাঁড়া, আমি টেস্ট করে দেখি, তারপর বলছি।
হ্যাঁ করো, টেস্ট করো। কি কেমন?
না না, এটা ভালো নয়, আমার এইটা অরিজিনাল হরলিক্স।
কি বলো এটা হরলিক্স? এ বাবা, পুরো প্যাকেট শেষ করে দিয়েছো। এটাই আসল হরলিক্স, এটা নকল চাইনা মাল, চাইনা মাল।
এই কি চাই না মাল, হরলিক্স কোনোদিন বাপের জন্য খেয়েছিস?
হ্যাঁ আমি হরলিক্স খাইনি? কি ভাবছো কি তুমি? আমার বাড়িতে 2 কেজির বড় ডিবা আছে, আমি প্রতিদিন হরলিক্স খাই, কিন্তু তুমি আমার এই ছোট প্যাকেট খেয়ে নিয়েছো। কুত্তা কোথাকার, তুমি কুত্তা, তোমার ছেলে কুত্তা, কুত্তা কোথাকার।
এই এই শালা বদমাশ বাচ্চা, ওই তোর জন্য আমার বেটার বয়সী বাচ্চা আমাকে কুত্তা বলে গেল, আর তোর কুত্তা তোকেই বানাবো। কোনো হরলিক্স দেবো না। হরলিক্স দাও না গো।
বাবা হরলিক্স দেয়নি তো কি হয়েছে, লালু এক্ষুনি বললো ওর বাড়িতে নাকি 2 কেজি হরলিক্স আছে। না, ওই হরলিক্সটা আমাকে নিতেই হবে। গেট খোলা, কেউ নেই।
চুরি করা, হরলিক্স চুরি করা। চল চল তোর বাপের কাছে,
কাকু ভুল হয়ে গেছে, কাকু ভুল হয়েছে কাকু, না বাবা কাছে যাবো নি বাবা।
চল তোর বাপের কাছে চল। মদন বাবু, ও মদন বাবু,
আরে খগেন বাবু, আমার ছেলে,
মদন বাবু
আরে আমার ছেলে কি করছে?
কি করেছে মানে? আমার বাড়িতে ঢুকে হরলিক্স চুরি করেছে, আবার হাতে নাতে ধরা পড়েছে।
দেখুন খগেন বাবু, আপনার কথা ভুল হচ্ছে, আমার ছেলে চেটে চেটে খেতে পারে কিন্তু চোর নয়।
হ্যাঁ, তোমার ছেলে সোম নাকি যে চেটে চেটে হরলিক্স খাবে?
আরে রেগে যাচ্ছেন কেন? আমার ছেলে চুরি করতেই পারে না।
তো রাখবে না কি করবে? কি ছেলেকে তুমি জন্ম দিয়েছো, চোর কোথাকারে?
এই খগেন, জন্ম মৃত্যু নিয়ে কথা বলবি না, নাহলে আমি ছেলে কথা বলবো না।
মানে কথা বলবো কি হয়েছে?
আমার
চুরি করা এখানে
তোর আমার ছেলে জন্ম নিয়ে কথা।
জন্ম দিয়ে আমার বড় গলা। তো হ্যালো বন্ধুরা, আমাদের এই হরলিক্সের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও, আর ভালো লাগলে লাইক করো, আর বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো। আর আমাদের সমস্ত ভিডিও কিছু ফেসবুক পেজ আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে ফলো করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।